বোন বলবে, হ্যাঁ দেখবে সাদিয়া নামে একটা আইডি তোমার পোস্টে কমেন্ট করেছে, ব্যাক করে দিও। ঠিক আছে, ঠিক আছে, ব্যাক করে দেবো। আমি দেখবো যে ভিডিও দেখেছি কিনা, ঠিক আছে। অনেকে সাবস্ক্রাইব করে দিয়ে যায়, সেই সাবস্ক্রাইবগুলো থোড়ি না থাকে বলো না, থাকে না, ভিডিও দেখলে তবে না সেগুলো থাকবে বলো। Thank you দিদি, অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা তোমাকেও। Thank Yuta কিসের জন্য বললো যে তোমার রান্নাগুলো ভালো, সত্যি রান্নাগুলো ভালো লাগে, কি সুন্দর করে তুমি বলো, তারপর তোমার রান্নাগুলো দারুণ লাগে, দারুণ দেখে তোমার লোভই লেগে যায়। ঠিক আছে দিদি। আমাদের বাড়িতে পুজো, হ্যাঁ বলছিল কালকে শুনছিলাম।
ওরা অফার দিচ্ছে দাদা, ওই যে এগুলো 100 টাকা করে হয়নি, কাপড় 100 টাকা করে হয়নি, একদম অফার হয়েছে।
নিয়েছি, নিয়েছি গো। ও মা গো, এত বড়, সরি।
25 টাকা কম দিচ্ছে,
ও মা গো, এত বড় কে আসলো?
25 টাকা।
পিঙ্কু দা ভাই,
দেখবি পুরো ভর্তি দিবে,
কি হয়ে গেল?
হ্যাঁ, আমারটা ভর্তি আছে।
সত্যি রিকা।
কি দাম বলো? আর মশলা কি কি আছে?
Thank you, thank you Pinku দা ভাই, thank you, অনেক অনেক ভালোবাসা পিঙ্কু দা ভাই, আমার এলবিতে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো, শরীর কেমন আছে বলো এখন? এখন কোথায় আছো বলো, দোকানে? এইবার আমি আসি, ভালো থাকবেন। কেন গো, কেন গো পিঙ্কু দা ভাই, এমন করো কেন? কথা বলো, কমেন্ট করো, কথা বলো, কমেন্ট করো। আমার এলবিতে এসেছে, এর জন্য অনেক অনেক ভালোবাসা। আধ ঘন্টা ছিলাম তাই দেখা দাওনি, আধ ঘন্টা ছিলে। আজকে এলবি অন করেছিলে পিঙ্কুদা ভাই? আজকে তো বাড়িতে এসেছে অনেক বেলা, স্কুল থেকে এসে রান্নাবান্না করতে খেতেই বেলা হয়ে গেছে। তারপর বললাম ভিডিও ছাড়িনি, আমি একটু অন করে দিই, দেখলাম যে টপটা রয়েছে তাহলে কথাই বলি, না হলে আধ ঘন্টার জন্য অন করেছিলাম, কিন্তু দেখলাম যে টপটা যা টুকটুক করে রয়েছে, সেই জন্য আমি আর কাটালাম না, রয়ে গেলাম। জল খাও না গো, শুকনো কাশি নয়, গলা ব্যথার কাশি, শুকনো কাশি নয়, গলা ব্যথা হয়ে গেছে। কাজ করছিলাম তাই কমেন্ট করিনি, তাই দেখা দাওনি কেন বলো পিঙ্কুদা ভাই, দেখা দাওনি কেন বলো? জল খাও, কাজ করছিলাম তাই কমেন্ট করেছি। দাদা রয়েছে, সুপর্ণা বোন রয়েছে, দাদা রয়েছে, দাদা রয়েছে, বোন রয়েছে, মৌসুমী বোন রয়েছে, মৌসুমী বোন রয়েছে, দাদা রয়েছে। Thank you, অনেক অনেক ভালোবাসা।
এক সাল
আর 3 মিনিট করবো, ঠিক আছে? আর 3টা মিনিট। পিঙ্কু দাদা থাকো, একটু গল্প করো। পিঙ্কু দাদা, পিঙ্কু দাদাভাই থাকো, একটু গল্প করো। আজকে এলবি করেছিলে কিনা বলো, আমি তো টের পাইনি, ঠিক আছে? বড় ভিডিও দিও পিঙ্কু দাদাভাই। আর 3টা মিনিট সবাই থাকো, আমি আর করতে পারছি না। আধা ঘন্টার জন্য বলে এসে আর 1.5 ঘন্টা করে নিলাম। আর 3টা মিনিট থেকেও 3 মিনিট পর আমি কেটে দেবো, কষ্ট হচ্ছে জোর।
घर में थी ना, हम शादी को घर में थी। ये है रुको ना, ये तो मेरे शादी को करना है।
দাদা রয়েছে,
हेलो दीदी, ये मेरे ये तो मेरा घर है ना, ये तो मेरे शादी को घर में बसी रही।
দাদা রয়েছে, সবাই রয়েছে, সবাই রয়েছে।
उन्हें बड़ा उड़े ना हम सब कितने वाले
আর 2 মিনিট সবাই থেকো।
चुप करे আমি বলি
বাবু তোরটা একটু অন করে দে, তোর এটা একটু অন কর না, একটু অন করে দে। আর 2টা মিনিট সবাই থেকো, আমি আর থাকবো না, বুঝলে? টপ আছে কিন্তু আর থাকবো না, পারছি না কথা বলতে। আধ ঘন্টা বলে দিয়ে আমি 1.5 ঘন্টা করে নিলাম। তোমাকে আজ খুব সুন্দর লাগছে। কেন গো, আমি স্কুলে গিয়েছিলাম না, চারদিকে সিঁদুর টিঁদুর দেখো না, নেপালের না সেই দই দিয়ে চাল, দই দিয়ে চাল দিয়ে সব টিকা দেয় তো, ধাবড়া করে একদম টিকা দিয়ে দিয়েছিল, সব চালগুলো ঝরে ঝরে যে এতটা আটকে গেছে। Thank you বুনু এত সুন্দর বলার জন্য। না গো আদেও না, তোমরা কত সুন্দর, তোমরা সুন্দর, তোমাদের দিল সুন্দর, তোমাদের মন সুন্দর। যাদের দিল মন সুন্দর তারা দেখতেও সত্যি সুন্দর হয় গো। তোমাদের দিলও সুন্দর, মনও সুন্দর, তোমরা দেখতেও সুন্দর। না গো আমি একদমই নয়। আর 2টা মিনিট থেকে আর থাকবো না, কেটে দেবো। তুমি কি করছি? এই যে আমি এলবি করছি, তোমাদের সঙ্গে কথা বলছি, এলবি করছি, তোমাদের সঙ্গে কথা বলছি।